বলি শোনো, আমার বাংলাদেশের প্রবাসীদের গল্প বলি শোনো। এ গল্প তো কল্পনা নয়, তোমরা কি তা জানো? ও ভাই, এ গল্প তো কল্পনা নয়, তোমরা কি তা জানো? আমার বাংলাদেশের প্রবাসীদের গল্প বলি শোনো। পল্লী গায়ের দুরন্ত ছেলে, বাপে ডাকে খোকা, হঠাৎ করে ঢুকলো মাথায় বিদেশ যাওয়ার খোকা। রোগে শোকে ক্লান্ত পিতা, খাটার নাই উপায়, বেকার ছেলের এমন কথায় বাবা দিল সাই। ক্ষেতের জমি হালের গরু বিক্রয় করে দিয়ে বাকি টাকা করলো পূরণ মায়ের গহনা নিয়ে। অনেক আশা বুকে বেঁধে ছাড়লো যখন বাড়ি, সে যে কি বেদনা বিধুর ছিড়লো যেন নাড়ি। মায়ে কান্দে, ভাইয়ে কান্দে, কান্দে আপন চোখের জলে বুক ভেসে যায়, শক্ত করে মন। এমন মানুষ কোন সে জনা, এমন মানুষ কোন সে জনা, তোমরা কি তা জানো? আমার চুয়াডাঙ্গার প্রবাসীদের গল্প বলি শোনো, আমার আলমডাঙ্গার প্রবাসীদের গল্প বলি শোনো। বিমানেতে বসে খোকা জানালারি পাশে, নীল আকাশে তাকিয়ে দেখে মায়ের ছবি ভাসে। আঁচল দিয়ে চোখ মুছে মা প্রভুকে যে বলে, আল্লাহ তুমি ভালো রেখো আমার কোলের ছেলে। খোকা যে ছিল মা জননীর কলিজারি বোটা, ভাবতে সব চোখ ভিজে জল পড়লো ফোঁটা ফোঁটা। এমন মানুষ কোন সে জনা, এমন মানুষ কোন সে জনা, তোমরা কি তা জানো? আমার মালয়েশিয়ার প্রবাসীদের গল্প বলি শোনো, আমার চুয়াডাঙ্গা জেলার প্রবাসীদের গল্প বলি শোনো। নদ নদী আর সাগর নগর দিয়ে খোকা পাড়ি পৌঁছালো যে অতি সাধের বিদেশের বাড়ি। অনেক কষ্টে মিলল খোকার এমন একটা কাজ, হাড় ভাঙা খাটুনি তাতে সকাল দুপুর সাজ। রোগে শোকে কাজ করে যায়, করে না অবহেলা, আকাশ সমান স্বপ্ন দেখে কাটিয়ে দেয় বেলা। মা জননীর সাথে যখন খোকা কথা কয়, বলে বাবা কেমন আছো জানতে ইচ্ছা হয়। মা গো আমি ভালো আছি, মা গো আমি ভালো আছি, দুঃখ নেই তো কোনো। আমার বাংলাদেশের প্রবাসীদের গল্প বলি শোনো, আমার চুয়াডাঙ্গা জেলার প্রবাসীদের গল্প বলি শোনো। হঠাৎ করে বাবা বলে টাকার যে দরকার, তোর মায়েরই বড় অসুখ, দেখাবো ডাক্তার। চিন্তায় আমার বাড়ছে আবার তোর বোনেরই নিয়ে, দিনে দিনে হচ্ছে বড়, দিতে হবে বিয়ে। তোর ভাইয়েরই লেখা পড়ার খরচ বেড়ে গেছে, দরকার এখন অনেক টাকা, তোর কাছে কি আছে? পাইনি বেতন এখনো খোকা, পকেটটা যে ফাঁকা, তবুও বলে দেব না বাবা, দেব আমি টাকা। এমন মানুষ কোন না, এমন মানুষ কোন না, তোমরা কি তা জানো? আমার বাংলাদেশের প্রবাসীদের গল্প বলি শোনো, আমার মালয়েশিয়ার প্রবাসীদের গল্প বলি শোনো। দিন মাস গুনে খোকা এখন পৌঁছালো বছরে, করতে হয় কাজ এখন যে তার দশতলার উপরে। হঠাৎ করে কি হতে কি যেন হয়ে গেল, দশতলারই উপরে।
থেকে খোকা পড়ে গেল, আকাশ সমান স্বপ্নগুলো আকাশে গেল উড়ে, দেহ থেকে প্রাণ পাখিটা গেল যে ভাই ছেড়ে। বন্ধুরা যে এসে দেখে রক্তে তরতর, নিথর দেহ পড়ে আছে জমিনের উপর। এমন মানুষ কোন জানা, এমন মানুষ কোন জানা, তোমরা কি তা জানো? আমার সৌদি আরবের প্রবাসীদের গল্প বলি শোনো, আমার কুয়েতের ওই প্রবাসীদের গল্প বলি শোনো। পাঠাতে হবে লাশটা দেশে, আপন তো কেউ নাই, বন্ধুরা সব মিলে মিশে করলো এ কাজটাই। শুনে খবর মা জননীর সে কি আহাজারি, তার কান্দনে আকাশ বাতাস হচ্ছে যে ভাই ভারী। অবশেষে খোকার কফিন পৌঁছালো যে বাড়ি, ভাই বোনার গায়ের স্বজনে সে কি আহাজারি। মা জননী কেঁদে বলে, ওরে আমার ছেলে, বিদেশ থেকে কোন দেশে তুই গেলে আবার চলে? মাগো আমি সুখানিতে, মাগো আমি সুখ কিনিতে জীবন দিছি জানো। আমার চুয়াডাঙ্গা জেলার প্রবাসীদের গল্প বলি শোনো। না, এই বাড়ির কুত্তা খেদাবো আমি, কুত্তার জন্য মনে আসছে না। ঠিক বলছে না ঠিক বলছে? আল্লাহ রাসূল বললেন, নারীরা অধিকাংশ জাহান্নামে, কারণ বেশি হলো দুইটা। কয়টা? অনেকগুলো কারণের মধ্যে বেশি কারণ, বড় কারণ কয়টা? এক নম্বর কারণ, তারা স্বামীর প্রতি অকৃতজ্ঞ, স্বামীর প্রতি কৃতজ্ঞ হয় না, না শুকরি করে। স্বামী যাই করুক না কেন, যাই বলুক না কেন, যাই দিক না কেন, যাই খাওয়াক না কেন, যাই পরাক না কেন, যেভাবেই রাখুক না কেন, ওইটা ভালো লাগে না, কিন্তু ওই যে পাশের বাড়ির মকসেদ ও যে যেভাবে চলে গো, ওইটা ওর বড্ড ভালো লাগে। কয় মকসেদের বোর শাড়ির রংটা দেখো কত সুন্দর, মকসেদদের ঘরটা দেখো কত সুন্দর, মকসেদদের টিউবওয়েলটা কত সুন্দর, চাপলেই পানি পড়ে। মকসেদরা কালকে গরুর গোশ কিনিল, গত পরশুদিন ছাগলের গোশ কিনিল, এমনি ভাবে সব ভালো লাগে মকসেদদের জিনিস। আর ওর স্বামী যাই করে ভালো লাগে না রে। এরকম স্বামী স্ত্রী আছে না? না আছে না? না আছে বলে আমার ভাইজান একবার একটা বুদ্ধি করিল, চুয়াডাঙ্গাতে একটা শাড়ি কিনে এনেছে। মানে বোর যাই এনে দেয় পছন্দ হয় না, কয় কবির বিন সামাদের বোর দেখো দিন কত সুন্দর শাড়ি, মানে ওর অন্য মানুষ যা করে পছন্দ হয়, কিন্তু নিজের স্বামী যেটা করে ওটা ভালো লাগে না, এটা চলবে না। তো এখন উনি বন্দি করে চুয়াডাঙ্গাতে একটা শাড়ি কিনেছে, খুব কায়দা করে কিনে এনে টেবিল ডাইনিং টেবিল রেখে বলছে স্ত্রী খাতি দাও, তো খাতি দিয়েছে। কিন্তু ওই যে শাড়ি যে এনেছে, ও নারীর তো নারীর মন বোঝেন না, যদি কোনো জায়গায় কিছু ঘটে ও আগে দিন দেখে কি হয়েছে, আরে বাবা সিসি ক্যামেরা দেখে এসে ছোট্ট ঘটনা, হ্যাঁ কি হয়েছে, বাড়ি এসে বল আল্লাহ শুনেছিস বউ কি হয়েছে? ও বউ আল্লাহ তুই এখনো শুনিসনি? ও আল্লাহ তুই এখনো শুনিসনি? মকসেদের ছেলে জুতো চুরি হয়ে গেছে। ওর উপস্থাপনার ভঙ্গি দেখে মনে হলো সুনামি মনে হয় বাড়ির ধরন, ঠিক না বেঠিক? তো এই মা বোনেরা এখন উনি ওই যে শাড়ি কিনে ঠিক খালি ওই দিকে তাকাচ্ছে আর মনে করছে শাড়িটা আসলে কার? তো এক ফাঁকে জিজ্ঞেস করি বসলো শাড়ি কার? তা বলছে কবির বিন সামাদ ওর বোর জন্য কিনেছে, তা আমার কাছে দিলে যে একটু নিয়ে যাও, আমার বাড়ি যা, বাড়ি পয়সা দিয়ে আনে, আমার আসতে দেরি হবে, আর যদি না যেতে পারি পয়সা দিয়ে আনে, না হলে কাল আমি তোমার বাড়িতে নিয়ে নিবা না। এর পাশে দেখো দিন শাড়ির রংটা কত সুন্দর, কালারটা কত ভালো, পায়টা কত সুন্দর, তুমি যা কেন তা কি করা যায়? আমি বলে তোমার ঘর সংসার করছি, অন্য মানুষ হলে আমাকে চালাই। খালি কান্না আছে না? এইবার বলছে শাড়ি তোমার পছন্দ হয়েছে? বলছে হবে না, এটা তুমি কেন নি, তোমার তো আর পছন্দ ভালো না, তোমার যদি পছন্দ ভালো হইতো তা তুমি একটা ভালো শাড়ি আমার এই 20 বছরের জিন্দগিতে তুমি কিনে দিছাও। মনে মনে কাছে পছন্দ ভালো না করলে তোর নিয়ে সংসার করছি, তা না হলে তো পরি মনে আসতো আমার ঘরে, বুকের পাটা রাখতে হবে। হ্যাঁ, তো এখন এই যে অবস্থা, বলছে শাড়ি কি তোমার পছন্দ হয়ে গেছে? তা বলছে পছন্দ হবে না কেন, তোমার তো পছন্দ ভালো না, কবির বিন সামাদ কিনেছেন পছন্দ ভালো। তা বলছে শাড়িটা তুমি নাও, কবির বিন সামাদের সাথে যা ফাইট করা লাগে আমি করবো, আমি দরকার হলে ওর টাকা দিয়ে দেবো, কিনে নেবে, না হলে ও যদি কয় মারামারি করবে তো তোমার জন্য মরতে রাজি আছে। শাড়ি নিয়ে খুব খুশি, বাবা জীবনে একটা ভালো জিনিস পেয়েছে। রাত্রি শোয়ার সময় আমার ভাইজান বলছে স্ত্রী সত্যি কি তোমার শাড়ি পছন্দ হয়েছে? বলছে হবে না কেন, আজকে তো তুমি কেন নি, আমার খুব ভালো মনের মতো একটা জিনিস পাইছি। বলছে স্ত্রী বলা যায় না, আজকে রাতটাই শেষ ঘুম হয়ে যেতে পারে, কালকে আমরা কবর দেশের বাসিন্দা হয়ে যেতে পারি, আমি যদি মরে যাই মনের কথাটা বলা হবে না। দেখো আমি তোমার জন্য নিজে পছন্দ করি চুয়াডাঙ্গা শহরের আলমডাঙ্গাতেও কিনি, চুয়াডাঙ্গাতে এই শাড়িটা কিনে নিয়ে আইছি। তা বলছে তুমি কিনেছো? সত্যি সত্যি? তো বলছে হ্যাঁ আমি কিনেছি। তা তাহলে রং থাকবে না, তাহলে রং থাকবে না। ওর কি কিয়ামত পর্যন্ত খুশি করা সম্ভব? বলে এরকম অকৃতজ্ঞ নারী আছে না নাই? এই অকৃতজ্ঞ নারী যারা, আল্লাহ নবী বলেন ওরা জাহান্নামে যাবে। জাহান্নামে যাওয়ার কারণের মধ্যে এক নম্বর কারণ হলো এটা। আর দুই নম্বর নারী হলো তারা যারা বেশি বেশি অভিশাপ দেয়, অভিশাপ দেয়। ওরে আল্লাহ, ও কেন মারে না, ওর কেন করোনায় ধরে না, ওর কেন কবর রচনা হয় না, ওর কেন আল্লাহ তুলে নেয় না, এমন দোয়া যারা করে গো, এই নারীরাও জাহান্নামে যাবে। ও আমার পর্দার অন্তরালের মা বোনেরা, দয়া করে আপনারা স্বামীর অভিশাপ, স্বামীর প্রতি অভিশাপ দেবেন না, সন্তানের প্রতি অভিশাপ দেবেন না, মা বাবার প্রতি অভিশাপ দেবেন না, আর স্বামীর প্রতি অকৃতজ্ঞ হবেন না। এই দুইটা কাজ যদি করেন তাইলে জাহান্নাম হবে আপনার ঠিকানা। মনে থাকবে? আপনাদের মনে থেকে তো লাভ নেই, এটা মনে থাকতে হবে কাদের? আর আপনাদের মনে থাকতে হবে কি? আপনাদের মনে থাকতে হবে আমার এক মা বোন নিয়ত করেছে যে একটা মোরগ জবাই করে হুজুরির খাওয়াবো। ও স্বামী বলেছে হুজুরের একটু দাওয়াত দিয়েছো, তা হুজুরির দাওয়াত দিতে গেছে। হুজুর বলছে যে আমি তো খাবো, তুমি কি নামাজ পড়ো? তা বলছে না। তা বলছে আমি বেনামাজের বাড়ি খাই না। বাড়ি এসে বলছে স্ত্রী হুজুর তো বেনামাজের বাড়ি খায় না। তা বলছে তাহলে তুমি নামাজ পড়ো? বলছে আমাদের হবে না, আর এখনো বয়স হয়নি। তাহলে এখন হুজুরের আমি যে মানত করে রাখিছি এই মোরগটা যে হুজুরেরই খাওয়াবো, তাহলে এখন করবো কি? কয় অসুবিধা নেই, আমি 3 দিন পরে হুজুরের বুদ্ধি করে দাওয়াত দিয়ে আসবো। কি বুদ্ধি? বলছে আমি নিচে কথা কই নিয়ে আসবো যে আমি নামাজ পড়া ধরেছি আসে। তা বলছে কি করে বলবা? বলছে আমি হাদিসে আমপাড়ায় পাইছি, বল খুশি করতে গেলে বলা। হাদিসে আমপাড়ায় পাইছি যে বল খুশি করতে গেলে নাকি এইটা বলা যায়। বলবো বলি, ও 3 দিন পরে যে বলেছে, বললি হুজুর এসে এসে খাসি বসে বলছে যে নামাজ পড়ছে বাবা? আচ্ছা হুজুর। তো বলছে তাহলে বলেন তো ফজরের ফরজ নামাজ কয় রাকাত? তো বলছে হুজুর খাওয়ার সময় কথা বলতে নেই, খাওয়ার সময়। হুজুর বলছে সে আমি বুঝবা না, তুমি কো আগে ফজরের ফরজ নামাজ কয় রাকাত? আমি কথা বলে জাহান্নামে যাই যাওয়া নেই, তোর টেনশন তুই ক। স্ত্রী বুঝতে পেরেছে যে এ তো এখানে ফেল মারবে, মানে কি দুটো ঘুরলো পাবে, একের জন্য 100 পাবে না, মানে দুটো ঘুরলো, এক হলে 100 একটু। তো বলছে যে স্ত্রী রান্না করতে বলছে শোনো, স্বামী বলছে হুজুর খেয়ে নেন, লাস্টে বলবা না শুনে চলে গিয়ে। বলছে না আগে বলে ফজর ফরজ নামাজ কয় রাকাত? বলছে হুজুর বলাই না, স্ত্রী বুঝতে পেরেছে যে আবার বলছে, বলছে হুজুর বলতে আর বলেন ফজর কয় রাকাত, তা নাহলে খাবো না। তা বলছে হুজুর ফজরের ফরজ নামাজ 4 রাকাত।
কয় রাকাত? হুজুর রাগ করে উঠে হাঁটা দিয়েছে। বারান্দার থেকে নেমে যখন হুজুর চলে গেছে, স্ত্রী ও রান্নাঘর থেকে লাফ দিয়ে এসে বলতেছে, কত করে রান্নাঘর থেকে বললাম বলো ফজরের নামাজ দুই রাকাত, ফজরের ফরজ নামাজ দুই রাকাত, দুই রাকাত কয়বার আঙুল দেখালাম, দেখিলে কিনা? বলছে দেখেছি। দেখেছি, তা বললে না কেন? বলছে আল্লাহ এজন্যই তো তোর বউ বানাইছে, তা না হলে তো তোর আমার স্বামী বানাইতো কেন? বলছে তোর মাথায় বুদ্ধি আছে? এই যে হুজুরের চার রাকাত বলে আটকে পারি না, দুই রাকাত বললে তোমার মেরে দিয়ে দিতে। চার রাকাত বলে আটকে পারিনি, ও দুই রাকাত বললে ওর নাম মেরে বাড়ি যেত। এরম স্বামী আছে না না? আমার মা বোনেরা বলছে হুজুর ওয়াজ এটা পয়েন্ট হয়ে গেছে, কারণ আমাকে তাপসী রাবিয়া হিসেবে খুঁজতে চায়। তো চার দোকানে বসে পরিমণি, কারিনা কাপুর, ঐশ্বরিয়া রায়, তারপরে বুবলি পরে আর ওই সব যারা আছে, আর নাম জানি না, আর বেশি নাম বললে আবার এই সমালোচনা শুরু করতে হবে যে হুজুর এত নাম জানে কি করে। আমার আমির হামজা ভাই একটা নাম বললে খুব বিপদে আছে, আছে না নাই? আন্দাকা মান্দাকা নাকি মান্দারা নান্দারা কি রাশমিকা মান্দারা না ইন্দিরা, যাই হোক, এই নাম বলার কারণে ওরে সমালোচনা। আমি বলছি যারা সমালোচনা করতে চাও, এই নাম বলার সাথে সাথে তুই চিনে ফেললি তুই কত বড় আল্লাহ ওলি। কথা কয় না, তুই কত বড় আল্লাহ ওলি যে তোর বলার সাথে সাথে চিনে ফেললি যে হুজুর খুব খারাপ। হুজুর তো খারাপ, কিন্তু আমার মুজাহিদের তুমি কত বড় পরহেজগার। এক দেওর ভাবির কাছে উল্টো পাল্টা করে। তো গ্রামের লোকজন খেতে গেছে না, এর ভাই থাকে বিদেশে, তো ঝামেলা করতে, তো যেই দরজা আটকাইছো পিছন দিয়ে বেড়া ফাঁক করে দিয়েছে, তো এসে যায় নামাজ বিষয়ে চিন্তায় পড়ে রয়েছে। লোকজন ঘরে যাইয়ে তো তুমি বলছে ও, তা বলছে কে তুই? আমি চিন্তায় রয়েছি। তুই চিন্তায় রয়েছিস আমি তো জানি, তুই পরের ওর কি সমস্যা কি, এত লম্বা চিন্তা কেন? বলছে যত লম্বা চিন্তা তো তাড়াতাড়ি জান্নাত। বলছে তুই জান্নাতে যাওয়া অসুবিধে নেই, কিন্তু জুতো তো পাই দিবি। তা বলছে তা পাই দেবো, পাই দিবি কি করে? তো স্যান্ডেল তো ভাবি খাটের তলায় দেখছি, তুই যে জুতো পাই যাবি তোর তো স্যান্ডেল তো পরে যাই নামাজের বিছানায়, তা তোর জুতো ভাবির খাটের নিচে কেন? কথা কি বোঝা গেছে? তা একটা নাম বলেছে, তোমরা সমালোচনা শুরু করে দিতে চাও যে হুজুর এত এ নাম জানে কি করে, কে পত্রিকায় আসে না? তুমি নাম জানলে কি করে এটা আরেকজনের কাঠি দেওয়ার আগে নিজের পাশায় হাতে দেখো যে বদনা দিয়ে শুষে তো পানি ছিল। কথা কয় আল্লাহর ওলি সাধু। এমপিরা সব কোথায় গেল, মন্ত্রীরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা? তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া তার বেশে ভণ্ড ভণ্ড লাগে। শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা। পলকের ঝলক গেল, পলকের ঝলক গেল থামিয়ে নেটের চাকা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কোথায় গেল, কই গেল সেই সংসদেতে মমতাজের গান? কোথায় গেল হযরত বলা শামীম ওসমান? ইনু মেনন দীপু মনি আছে কারাগারে, পাপ করিলেও পাপ কখনো ছাড়ে কি আর তারে? কোথায় গেল স্পিকারের, কোথায় গেল স্পিকারের দৃষ্টি আঁকা বাঁকা? তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা। কোথায় গেল আরাফাত আর ব্যারিস্টার সুমন? কথা বলার সময় তারা করে নিয়োজন। মুরগি কবির খাইছে ধরা, জাফর কোথায় আছে? গোপনে কি সেও গেল মোদি দাদুর কাছে? কোথায় গেল এ সালামের, কোথায় গেল এ সালামের কাড়ি কাড়ি টাকা? তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা। লাগে কি না? এখন আর টেলিভিশন খুললে আমাদের আর কুমড়ো দিয়ে বেগুনি বানানো কেউ শেখায় না। এখন আর কাঁচামরিচ শুকাই রেখে বর্ষাকালে পানিতে দিলে জ্যান্ত হয়ে পুকুরি খাবি খাবে, এই কথা কেউ বলে না। ঠিক না বেঠিক? এখন আর কাঁঠাল দিয়ে কেমন করে বার্গার বানাইতে হয় এটা কেউ শেখায় না। এখন আর টেলিভিশন খুললে ইফতারির সময় খেজুরের পরিবর্তে পেয়ারা খাওয়ার কথা কেউ বলে। ওরা কোথায় হারিয়ে গেল? কোথায়? ঠিক না বেঠিক? আমার ক্যামেরাম্যান খালি বারবার দেখাচ্ছে আমার লেখা গানের বই ঠিকানার গান, 100টারও বেশি সঙ্গীত, যেসব সঙ্গীত আমি গাই। তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ে। এসব গানগুলো দিয়ে সাজানো ভিতরে যাচ্ছে, যদি কেউ পারে সংগ্রহ করতে পারেন বইটা 100 টাকা করে দাম ইনশাআল্লাহ। প্রবাসীর গান, প্রবাসীর গান শুনবেন? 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 কারা কারা হাত উঁচু করেন? শুনবেন? প্রবাসীর গান আমি শোনাবো যদি আপনারা থাকেন। কথা দিলেন, থাকবেন? থাকবেন? থাকবেন ইনশাআল্লাহ। কোরআনের জন্য যদি জীবন দিতে হয়, যেভাবে আমরা 1952-তে সালাম রফিক শফিক জব্বার বরকত বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে প্রমাণ করেছিল, আমরা রক্ত দিতে জানি, সবুজ ঘাসকে লাল বানাতে জানি, পিচ ঢালা কালো পথ রক্তে রঞ্জিত করতে জানি, কিন্তু মায়ের ভাষার অধিকার ছেড়ে দিতে জানি না। সেই বিপ্লব 1971-এ এসেছিল। 1971-এ 9 মাস রক্তক্ষয়ী সংঘর্ষ করেছিল আমার বীর বাঙালি, আমার দামাল ছেলেরা, তারা রক্ত দিয়ে জীবন দিয়ে প্রমাণ করেছিল রক্ত দিতে জানি, জীবন দিতে জানি, শহীদ হতে জানি, কিন্তু বাংলা মাটির 1 ইঞ্চি, বাংলা মানচিত্রের 1 ইঞ্চি মাটি আমরা ছেড়ে দিতে জানি না। 2024-এ আমার ছাত্ররা রাজপথে নেমে রক্ত দিয়ে প্রমাণ করেছিল, রক্ত দেব, জীবন দেব, শহীদ হব, কিন্তু স্বৈরাচারের বাংলাদেশে কোনো স্থান হবে? সেইভাবে পবিত্র কোরআনকে বুকে ধরে যদি আগামী দিন ইসলামী আন্দোলনের নেতা কর্মীরা জিহাদের ডাক দেয়, সেই সম্পৃক্ত থেকে যদি বাতিলের বুলেট আমাদের বুক ঝাঁঝরা করে দেয়, আমাদের রক্ত যদি জমিনে পড়ে, সেই রক্তের সাগরে সাঁতার কেটে কেটে একটি রক্তাক্ত বিপ্লবী কালেমার পতাকা বাংলার জমিনে উড়াতে রাজি আছেন কারা কারা দেখতে চান?
নারায়ে তাকবীর! বিপ্লব, সারা বিশ্ব বইছে রব। নারায়ে তাকবীর!
কোরআনের জন্য রক্ত লাগলে দিবেন, জীবন লাগলে দিবেন। কোরআনের জন্য যদি মিছিলে যেতে হয় যাবেন, যদি শহীদ হতে হয় হবেন। তবে যদি কোরআনের জন্য টাকা দেওয়া লাগে আমরা কেউ দেব না, বলেন ঠিক কিনা? হ্যাঁ? দেবেন? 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 কারা কারা হাত উঁচু করেন? দেবেন? হাত উঁচু করেন, দেখি সব ওঠে নাই না? দেবেন সত্যি? বাম হাত নামান, ডান হাত মুঠ করেন, মুঠ মুঠ মুঠ। আমারও তো লাগবে, আমারও ক্যামেরাম্যান দিলাম। আর এই মুঠটা নিজের পকেটে না থাকলে পাশে ঢুকায় ঢুকায় ও দেখছে না যে তাড়াতাড়ি তাড়াতাড়ি যুবকরা প্যাকেট নিয়ে যাও, যার যা আছে দেখি দেখি কত আসে কোরআনের জন্য, আমার জন্য না, এই মাহফিলের জন্য। তাড়াতাড়ি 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 এক টুপি নিয়ে গেলি জাকের পার্টি, ও জাকির 500 টাকা আল্লাহ কবুল করেন। এক হাজার বঙ্গবন্ধু নোট দিল। বাবু ভাই 500 টাকা আল্লাহ কবুল করে না। বাবু তুমি খেয়েছো কিনা? ও বাবু, বাবু কত দিল? 500 টাকা আল্লাহ কবুল করে নাও। মনের নেক মাকসাদ পুরা করে দাও, পঞ্চমদের কবুল করে নাও। যার যা আছে পকেটে দিয়ে দেন প্যাকেটে। তারপরে প্রবাসীর গান শোনাবো। তারপরে ওই ওদের কথা মনে আছে কিনা? মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আমরা সুদখোরের কাছে যেয়ে বলবো, চেয়ারম্যানের কাছে যেয়ে বলবো, আমাদের যদি কেউ প্রেম প্রস্তাব দেয় তারও বলবো, আমাদের কোন ভাবি যদি অন্যায় কোন আবদার করে তারও বলবো মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। মনে থাকবে না? থাকবে না? এই আয়াত তাহলে কোনে বলবো আমরা? কোথায় বলবো? যেখানে প্রভাবশালী বলবো সেখানে। কিন্তু আমরা এই আয়াত বলি যেখানে প্রভাব মোট নেই সেখানে। মনে থাকবে তো? মনে থাকবে? এখন থেকে কবরে নয়, বরং যারা কবরে যায়নি ওদের কানের কাছে এই আয়াত পড়বে। এই আয়াত এসেছে আসলে জ্যান্ত মানুষের জন্য, ওই কবরে যেয়ে পড়ার জন্য না। কবরে পড়ে কোনো লাভ নেই, ও চাইলে না, লাভ হবে না। আপনি কবরে ওখানে 100 বার এই আয়াত পড়েও কোনো ফায়দা নেই, জ্যান্ত মানুষের কাছে পড়বেন। তাই ও যদি বোঝে তাইলে ও তাস খেলা ছেড়ে দেবে। একজন জেলখানাতে এসেছে, চার দোকান দিয়েছে, মানুষ ওর বলে আলহাজের চার দোকান। ওর কাছে যাই জিজ্ঞেস করলো আমাদের ফখরুদ্দিন সাহেব, আপনি আলহাজ কবে হজ করেছেন? বলছে আমি আসলে আলহাজ না, আমি জেল হয়। কি হয়? জেল হয়। কেন তো বলছে আগে গাঁজা বেচতাম, জেলখানায় গিয়ে কিছু জামাতের নেতৃবৃন্দের সাথে থেকে ভালো হয়ে গেছি, এসে তো দেখলাম গাঁজা বেচা ছেড়ে দিয়ে চা বেচি, তাই মানুষ আমার আলহাজটা উপহার করে।
তাই কি কয়? আল হল। আসলে কি হয়? জেল হল, মাঝে জেল খানাতে শিখাইছে। যাই হোক ভাইরা, তাড়াতাড়ি দিয়ে দেন, তাড়াতাড়ি তাড়াতাড়ি, যে যা পারে। ওকে। আমার বাংলাদেশের প্রবাস।